আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিবস, কিন্তু আমি স্বামী বিবেকানন্দকে শুভ জন্মদিন বলবো না, কারণ জন্মদিবস তাদেরই পালন করা হয় যারা মারা যান। আমি মনে করি স্বামীজি তার কথার মাধ্যমে, তার দীক্ষার মাধ্যমে, তার শিক্ষার মাধ্যমে আমাদের মধ্যে আজও জীবিত। আজকে স্বামীজি শিক্ষা, স্বামীজির দীক্ষা খুব দরকার, খুব দরকার আমাদের সমাজে। কারণ সমাজে কিছু লোক এত বিষ ঢুকিয়ে দিচ্ছে, আমাদের এই বিষের থেকে যদি কেউ বাঁচাতে পারে সেটা একমাত্র স্বামী বিবেকানন্দ। কেন বলছি এই কথাটা? আগে একটা জেহাদি সন্ত্রাসবাদীর কিছু মন্তব্য আপনারা শুনুন, তারপর বিস্তারিত আসছি, শুনুন।
এক হবেন, সব দল ছেড়ে এক হতে হবে। এবং শুধু রাজনৈতিক
কমিটি নয়, গ্রামে ধর্ম রক্ষা
কমিটি করবেন, গীতা বিতরণ করবেন।
গীতার শ্লোক বলেছেন কেন আমাদের
এই সময় অগ্নিমিত্রা পাল
মহোদয়া, আমি তার একটা লাইন বলবো, ধর্ম
রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষাটা আগে করুন। তুলসী মঞ্চ স্থাপন করুন, শঙ্খ বাজানোর প্র্যাকটিস ঠিক পরে ঘুরবেন, কি আছে লজ্জা নাকি?
ফিরিয়ে আনুন,
মাথায় পারলে শিখা রাখবেন। আমাদের ধর্মীয় অনুষ্ঠানের দিন ধুতি পরবেন ছেলেরা, হিন্দু হিসেবে গর্ব অনুভব করবেন, পরিচয় দেবেন হিন্দু
হিসেবে। হ্যালো বলবেন না, জয় শ্রীরাম বলবেন, হরে কৃষ্ণ বলবেন, বোম বোম বলবেন।
ফিরিয়ে এ লড়াই ক্ষমতা দখলের লড়াই নয়, এ লড়াই
নাম গোত্র
পরিচয়, বংশমর্যাদা, অতীত বর্তমান ভবিষ্যৎকে টিকিয়ে রাখার লড়াই। জয় জয় শ্রীরাম।
শুনলেন তো, বাংলার বিরোধী দলনেতা মঞ্চ করে সার্বজনীন মঞ্চ থেকে বলছে গ্রামে গ্রামে হিন্দু বাঁচাও সংগঠন করতে হবে, হিন্দুদের এক হতে হবে, হিন্দুদের বাঁচাতে হবে। সংখ্যালঘুদের জেহাদি বলছে, বলছে ফোন করলে হ্যালো বলবেন না, বলবেন জয় শ্রীরাম, বলবেন বোম বোম, বলছেন বাড়ি বাড়িতে গিয়ে গীতা দিন, গীতা পড়ান। আমি আজকের দিনে বলতে চাই, স্বামীজি বলে গেছিলেন যদি ভগবানকে কাছে পেতে হয় তাহলে গীতা পড়ার থেকেও ফুটবল খেলো বেশি। স্বামীজি বলে গেছিলেন ভগবানকে যদি কাছে পেতে হয় তাহলে গীতা পড়ার থেকেও ফুটবল খেলো বেশি। তো আমার কাছে শুভেন্দু অধিকারীর মতো ফচকে দু টাকার বদ্ধ পাগল জেহাদি নেতার থেকে স্বামী বিবেকানন্দ শিক্ষা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
বলছে ফোন করে হ্যালো বলবে না, জয় শ্রীরাম বলো। জয় শ্রীরাম একটা সময় ভারতবর্ষে একটা খুব মধুর সংলাপ ছিল, আর বিজেপি আসার পর সেই জয় শ্রীরামটা হয়ে গেছে সংখ্যালঘুদের গলা টিপে দেওয়ার স্লোগান, গরু পাচারের আখ্যা দিয়ে নিরীহ মানুষকে পিটিয়ে মেরে ফেলার স্লোগান। তাই আমি দয়া করে, আমার মনে রাম আছে, আমি মুখে জয় শ্রীরাম বিজেপি স্লোগান বলতে পারবো না। আমি লোককে ফোন করলে হ্যালোই বলবো। আমি আমার চ্যানেলে সকল দর্শকদের বলবো, যদি আপনারা শুভেন্দুকে ফোন করেন তাহলে জয় শ্রীরাম বলবেন না, হ্যালো বলবেন না, বলবেন কিরে চোর শুভেন্দু, কিরে চোর শুভেন্দু, কিরে পাগল শুভেন্দু, কিরে পাগল শুভেন্দু। একটা বদ্ধ উন্মাদ জেহাদি, বাংলার জেহাদি জঙ্গি সন্ত্রাসবাদী নাম্বার ওয়ান হচ্ছে শুভেন্দু অধিকারী, যে বাংলার সম্প্রীতি সংহতিকে নষ্ট করতে চাইছে, বাংলায় আগুন লাগাতে চাইছে। কেন বললাম? শুভেন্দুর আরেকটা ভিডিও দেখুন রামনগরের সার্বজনীন মঞ্চ থেকে, দেখুন ভিডিওটা।
দখল করবে। সিনেমা দেখিয়েছে সেদিন এখানে, সিনেমা দেখিয়েছে জিহাদিরা। কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় যোগী আদিত্যনাথের মতো। দেখাবো, ছাব্বিশ সালে দেখাবো, ছাব্বিশ সালে দেখাবো, ছাব্বিশ সালে দেখাবো, দেখাবো, দেখাবো। যোগীজি দেখাচ্ছে, আমরাও দেখাবো। জয় জয় শ্রীরাম। এই যে জিহাদিরা এসেছিল পনেরোই ডিসেম্বর, পুলিশ বাবা পার করেগা, হিসাব করে করে বান্ডিল করব এক একটাকে। পনেরোই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও। আয় কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা, আয় এখানে সাইজ করতে এসেছি, সাইজ করতে এসেছি। সাহস পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি দিয়ে গেছে।
দেখলেন ভিডিওটা? একটা সার্বজনীন মঞ্চ থেকে বিরোধী দলনেতা বলছে, এই জেহাদির বাচ্চা, এই পাকিস্তানের বাচ্চা। ভারতবর্ষের মুসলমান, বাংলার মুসলমান, বাংলার সংখ্যালঘুদের ডাইরেক্ট বলছে পাকিস্তানের বাচ্চা, জেহাদিদের বাচ্চা। এটা একটা কোনো সুস্থ ভদ্র মানুষের মুখের ভাষা হতে পারে? মুসলমানদের বলছে জেহাদি, পাকিস্তানের বাচ্চা বলছে, বলছে উল্টো টানিয়ে দেবে যোগী আদিত্যনাথের মতো, বলছে আমি এসছি সাইজ করতে। আরে শুভেন্দু অধিকারী, তোমাকে দু হাজার ছাব্বিশে মানুষ সাইজ করে দেবে, বাংলার মানুষ তোমাকে তালে তালে তোমার গালে চটির বাড়ি মেরে মেরে তোমায় সাইজ করবে। আর রইল সনাতন ধর্মের কথা, সনাতন ধর্ম আমার হিন্দু ধর্মের ধারক আর বাহক শুভেন্দু অধিকারী, একটা গরু খেকো শুভেন্দু অধিকারী।
যে মানুষ গরু খায়, যে গরুকে আমরা মা বলি, সে আমাদের ধর্মের স্বঘোষিত ধারক আর বাহক হবে? একটা চোর, চিটিংবাজ, ফেরেববাজ শুভেন্দু অধিকারী। আমি আমার হাতে মহাদেবকে নিয়ে চলি। আমি প্রতি শনিবার মা দক্ষিণাকালীর মন্দিরে গিয়ে পুজো দিই। আমার পরিবারে চারজন ডাক্তার, সবাই আমরা জন্মগ্রহণ করেছি হিন্দু ধর্মে। কোনোদিন বিজেপিকে ভোট দিইনি, কোনোদিন বিজেপিকে ভোট দেব না। কারণ হিন্দু ধর্ম মানে বিজেপি নয়। হিন্দু ধর্ম অনেক ধর্ম অনেক বড় সাবজেক্ট। বিজেপি হচ্ছে একটা ফেরেববাজদের দল, একটা চিটিংবাজদের দল। আর সেই ফেরেববাজ চিটিংবাজদের নম্বর ওয়ান চিটিংবাজ হচ্ছে শুভেন্দু অধিকারী। জেহাদের মানে কি? জেহাদের মানে ধর্মকে নিয়ে সংগ্রাম। সন্ত্রাসী মানে কি? সন্ত্রাসী মানে যারা জঙ্গি, যারা একটা জায়গার, একটা অঞ্চলের, একটা রাজ্যের বা একটা দেশের সম্প্রীতি, সংহতি, শান্তিকে নষ্ট করে। আর সব দিক দিয়ে শুভেন্দু অধিকারীর কার্যকলাপ অনুযায়ী এই বাংলার এক নম্বর জেহাদি, এক নম্বর জঙ্গি, এক নম্বর সন্ত্রাসবাদীর নাম শুভেন্দু অধিকারী, যে দৈনন্দিন চেষ্টা করে যাচ্ছে বাংলার শান্তি নষ্ট করার, বাংলার সম্প্রীতি নষ্ট করার, বাংলার সংহতি নষ্ট করার, ভাই ভাইতে আগুন লাগিয়ে দেওয়ার, পুরো বাংলায় যাতে আগুন দাও দাও করে জ্বলে, যাতে এর মতো একটা বদ্ধ উন্মাদ রাজনৈতিক রুটি সেঁকতে পারে। আপনাদের বিচার করতে হবে, হিন্দুদের, আমরা যারা হিন্দু আমাদের বিচার করতে হবে যে এরকম একটা বদ্ধ উন্মাদের কথা শুনে আমরা আমাদের পাড়া, আমাদের অঞ্চল, আমাদের ওয়ার্ড, আমাদের গ্রাম, আমাদের বিধানসভা, আমাদের বাংলাকে আমরা অশান্ত করব না, করব না। আমাদের সিদ্ধান্ত নিতে হবে কতদিন এদের একে টলারেট করব আমরা। আর আমি বাংলার প্রশাসনকে আমার চ্যানেলের মাধ্যমে করজোড়ে অনুরোধ করতে চাই, জাস্টিস মান্থা, বিচারক বিচারপতি মান্থা রক্ষা কবচ দিয়ে রেখেছে শুভেন্দু অধিকারীকে, যে তার নামে কোনো এফআইআর হবে না। আমি প্রশাসনকে অনুরোধ করবো, দয়া করে বিচারপতি মান্থাকে গিয়ে ওর এই ভিডিওগুলো দেখান, দেখিয়ে বলুন যে অসাংবিধানিক সংবিধানের বিরুদ্ধে গিয়ে একটা ধর্ম নিরপেক্ষ দেশে ধর্মীয় সাম্প্রদায়িক আগুন লাগানোর চেষ্টা করছে শুভেন্দু অধিকারী, যার বিরুদ্ধে ভারত ন্যায় সংহিতার একাধিক ধারা লাগানো সম্ভব। কেন এরকম একটা উন্মাদ, একটা জঙ্গি, একটা জিহাদিকে এরকম ভাবে সভ্য সমাজে ছেড়ে রাখা হয়েছে? দয়া করে প্রশাসন যাক হাইকোর্টে, প্রশাসন দরকার পড়লে সুপ্রিম কোর্টে যাক, এইরকম উন্মাদকে ছেড়ে দেওয়া যাবে না। এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, সম্ভব নয়। বাংলার এক নম্বর জেহাদি, বাংলার এক নম্বর জঙ্গি শুভেন্দু অধিকারীর একটাই মতলব, দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে সাম্প্রদায়িক আগুন লাগানো বাংলায়, দাঙ্গা লাগানো বাংলায়। আমাদের শেষ রক্তবিন্দু অবধি আমরা সেটা করতে দেব না, হতে দেব না। যত তৃণমূলের কর্মী সমর্থক আছে, যতজন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, সর্বোপরি বাংলাকে ভালোবাসে, আমরা শুভেন্দুকে দাঙ্গা লাগাতে দেব না। বাকি আপনাদের দায়িত্ব, আপনাদের কর্তব্য এই উন্মাদকে গ্যারেজ করে দেওয়া, এই উন্মাদকে ওর অকাত দেখানো, যাতে ধর্মের নাম করে বাংলাতে আগুন লাগাতে না পারে, বাংলাকে অশান্ত না করতে পারে।
আজকে এইটুকু অনুরোধ আর এই বার্তা নিয়ে আপনাদের সামনে এলাম। আবার দেখা হবে আগামীকাল সন্ধ্যে আটটায় নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র জীবন নয়নের মণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।